সকাল থেকে এই ছবি উঠে আসছে যে কোথাও বুক অবধি, কোথাও বা হাঁটু অবধি জল, সেই ছবি আপনাদের দেখিয়েছি এবং সেক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছিল। এবং আপনাদের এই মুহূর্তের আপডেটটা দেবো দক্ষিণ ইন্দ্রনগর থেকে, সেখানে গলা অবধি জল এবং সেখানে আটকে পড়েছেন বহু মানুষ, তাদেরকে উদ্ধার করছেন এনডিআরএফ। একেবারে রাত্রিবেলার ছবি, এই মুহূর্তের ছবি এক্সক্লুসিভলি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায় এবং সেখানে দেখতে পাচ্ছেন এনডিআরএফ এর টিম কিভাবে কাজ করছে। এখানে উপস্থিত রয়েছেন বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত। রাতের অন্ধকারে কাজ চলছে, লাইট জ্বালিয়ে, কখনো মোবাইলের টর্চ, কখনো বা সাধারণ টর্চের আলোতে কাজ চলছে এবং বর্তমানে রাজ্যের অবস্থাটা যে ভয়াবহ কতটা সেটাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একবার জানাবো আপনাদেরকে আগরতলার দক্ষিণ ইন্দ্রনগরের বিস্তীর্ণ এলাকা, যেখানে বুক গলা অবধি জল রয়েছে, বিপন্ন মানুষদের সাহায্যার্থে এনডিআরএফ টিম কাজ করে যাচ্ছে সারা দিন রাত ধরে।
বর্ষণ চলছে, বিশেষ করে গতকাল থেকে আজ পর্যন্ত যে স্থিতি দাঁড়িয়েছে এক্সট্রিম, মানে এক্সট্রিম যেটা ডেঞ্জার লেভেল তার থেকেও জলস্তর অনেকটা উপরে উঠে গেছে। এখন সকাল থেকেই তো উদ্ধার কার্য সারা রাজ্য জুড়ে চলছে, বিভিন্ন জায়গায় শিবির হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি, ওনার ঘুম নেই আমরা দেখতে পাচ্ছি। প্রশাসনের একদম ডিএম, এসডিএম থেকে শুরু করে প্রত্যেক স্তরের যারা আধিকারিকগণ আছেন, প্রতিটি মুহূর্ত তারা মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। এবং এখনও দেখুন এখানে উদ্ধার কার্য চলছে। আমরা বর্তমানে আমাদের যে মন্দির ইন্দ্রনগর কালীবাড়ির সঙ্গে এখানে কিছু মানুষ আটকে পড়েছেন, তাদেরকে উদ্ধার করা হচ্ছে। এনডিআরএফ এর টিম সেন্ট্রাল থেকেও যতটুকু মানে যথেষ্ট সাহায্য করা হচ্ছে। আজকে আকাশপথে আমরা দেখলাম বায়ুসেনার অনেকগুলো বিমান আমরা দেখেছি, এনডিআরএফ এর টিম এসেছে, আসাম রাইফেল থেকে বোট দেওয়া হচ্ছে। এবং আমরা যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছি আমরাও প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড চেষ্টা চলছে মানুষের।
নিশ্চিতভাবে প্রত্যেকেই আজকে হাত লাগিয়েছে। আজকে কিন্তু রাজনৈতিক রং বলে কিছু নেই, আজকে কিন্তু প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমরা নিউজ ভ্যানগার্ডের তরফ থেকেও বা প্রত্যেকের কাছে আর্জি জানাচ্ছি, যারা এই মুহূর্তে বা যেখানে রয়েছেন সেখানেই সুরক্ষিত থাকার চেষ্টা করুন। দয়া করে বা যদি খুব গুরুত্বপূর্ণ কাজ না থাকে দয়া করে বাড়ির বাইরে বেরোবেন না এবং এই মুহূর্তটা কোন সমস্ত বিভেদ ভুলে একে অপরের পাশে এসে দাঁড়ান। এখনকার মতো খবর আমরা এখানেই শেষ করছি। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।